আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা জিনিস খেয়াল করলাম গতকাল থেকে সৌদি আরবে এক বছরের জন্য মাল্টিপল ভিসা চালু করছে। এটা আগেও চালু করছিল। তো ইউএই লেবার থেকে একটা ফেজ থেকে এমিরাতের কালকে পোস্ট করছে যে এটা জিসিসির যে বিষয়টা আছে ওইটা চালু করছে। জিসিসি বলতে কি, আরব গালফের যে ছয়টি দেশ আছে, এই ছয়টি দেশের মধ্যে যে কোনো একটি দেশে যদি আপনার বৈধ রেসিডেন্স থাকে, আপনি তাহলে সৌদি আরবে এক বছরের জন্য মাল্টিপল ভিসা পাবেন। এটা ভিজিট মানে ভিজিট ভিসা, এক বছর মাল্টিপল, তবে আপনি থাকতে পারবেন নব্বই দিন হাইস্ট। একবার গেলে নব্বই দিন থেকে আবার চলে আসতে হবে, আবার যেতে পারবেন ভিসা ছাড়া, মানে এক বছর মাল্টিপল ভিসা। তো দেখলাম এটা নিয়ে অনেকে মানে বিভ্রান্তি ছড়াচ্ছে, অনেক কিছু অনেকে জানে না, যার কারণে বলতে হচ্ছে। বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, মানে এশিয়ার মধ্যে এই দেশগুলা নেই মানে এই মাল্টিপল ভিসার আওতায়। তো যদি কেউ জিসিসি মানে আরব দেশের কোনো, এই আরব ছয়টি দেশের, ছয়টি দেশ কি কি বলি, সৌদি তো বাদ, তাহলে আর পাঁচটি, Dubai, Qatar, Kuwait, Bahrain, Oman, এই পাঁচটি দেশের যদি কোনো রেসিডেন্স মানে আপনার যদি বৈধ ভিসা থাকে, তাহলে আপনি কি আবেদন করতে পারবেন? না, পারবেন না। যদি আপনার এই দেশগুলোতে রেসিডেন্স থাকে তাও পারবেন না, যদি তা হাই কোয়ালিটির যে তারা যে ক্যাটাগরিগুলো দিছে ওই ক্যাটাগরির রেসিডেন্স না, মানে ওই ক্যাটাগরির ভিসাধারী না হন, তাহলে আপনি যদি আরব দেশের ভিসা থাকে তবু আপনি এই ভিসাটা পাবেন না। ন্যাশনালিটির দিক দিয়ে তো প্রথমে বাদ, এশিয়ার মধ্যে আমি ওই আমি লিঙ্কে ঢুকে ফটোটা দেখলাম পুরোটা, এশিয়ার শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান, বাংলাদেশ এগুলা নাই। এটা হলো কি মাল্টিপল ভিসার নর্মাল, এটা মানে এক বছর মাল্টিপল ভিসার আওতায় এই দেশগুলো নাই। যদি এই দেশের কোনো বাসিন্দা আপনার ইউ ইয়া আরব গালফে রেসিডেন্স থাকে, তাহলে তাদের মধ্যে যদি ওই ক্যাটাগরি পড়ে তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। মানে আপনি বাংলাদেশি নর্মালি আপনি এক বছর মাল্টিপল ভিসা পাবেন না, অ্যাপ্লাই করতে পারবেন না। যদি আপনি আমিরাতের ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, বিশাল বিজনেস ম্যাগনেট, বিজনেসম্যান হন, তাহলে আপনি ভিসাটা এক বছরের মাল্টিপল ভিসার জন্য আবেদন করতে পারবেন এবং ভিসাটা পাবেন। এটার একটা নির্দিষ্ট ক্যাটাগরি আছে, ওই ক্যাটাগরিতে পড়লে আবেদন করতে পারবেন, ভিসা পাবেন। সুতরাং এটা নিয়ে যারা বিভ্রান্তিতে আছেন বা গড়ে সবাইকে, কিছু লোক আছে কি জানেন, ব্যবসায়ী, বিষয় ব্যবসায়ী বা এজেন্সি বলেন, দালাল বলেন, যাই বলেন, এরা কি করে বুংবাং সবাইকে বুঝায় যে মাল্টিপল ভিসা চালু হয়েছে সৌদির এক বছরের হ্যান্ডে ত্যান্ডে অ্যাপ্লাই করেন রে, টাকা দেন রে, এগুলা বন্ধ। এটার একটা যোগ্যতা লাগে, এটার একটা আপনার স্কিল লাগে। ওই স্কিলের মধ্যে পড়লে আপনার জন্য আবেদন করা যাবে। আপনার স্কিল ছাড়া যে সে সবাই পাবে না, এটা সবার জন্য না। নাম্বার ওয়ানে তো এশিয়ার মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা নাই। তারপর যদি আরব গালফের রেসিডেন্স ধারী হয় তাহলে আপনাকে লাগবে স্কিল। কোন স্কিলের কোন বিষয় আপনার আরব দেশের, ওইটা ডিপেন্ড করবে। ওদের ক্রাইটেরিয়াতে পড়লে ভিসা পাবেন, না হলে অ্যাপ্লাই করতে পারবেন না, আপনি অ্যাপ্লাই করার যোগ্যতাও রাখেন না। সুতরাং যারা বিভ্রান্ত হচ্ছেন বা মনে করতেছেন এটা গড়ে সবার জন্য, বিষয়টা ভিডিওটা শুধু তাদের জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, কারো ভুলভাল কথাবার্তা শুনে ফাঁদে পড়বেন না। আজকে পর্যন্ত আরব আমিরাত থেকে আমি শহীদুল ইসলাম, আল্লাহ হাফেজ।